সাফওয়ান, কি করতেছো তুমি এখানে?
হাঁটতাছি
হাঁটতে হাঁটি করতেছো কি? পুকুর পাড়ে আসছো কেন? এত সন্ধ্যা হয়ে গেছে এখন।
রাসেল ভাইপারকে মারার জন্য।
রাসেল ভাইপার খুঁজতেছো? রাসেল ভাইপার কি দেখছো তুমি? কোথায় দেখছো? ওই যে মোবাইলে, টিভিতে? হ্যাঁ, তো তুমি কি রাসেল ভাইপার ভয় পাও? ভয় পাও না? তুমি তো কালকে বললা যে অনেক ভয় পাও, রাতে বাথরুমে যেতে পারো না, পড়তে পড়ার টেবিলে বসলেও তোমার ভয় লাগে। তা তুমি এত ভয় পাও, এখন বলতেছো ভয় পাও না, ব্যাপার কি? হাতে লাঠি, হাতে লাঠি কিসের?
পিটায় মারলাম।
লাঠি দিয়ে কি করবা তুমি?
রাসেল ভাইপারকে মারব।
রাসেল ভাইপারকে মারবা? তো রাসেল ভাইপার কি তুমি খুঁজে পাইছো?
না।
রাসেল ভাইপার দেখো, চলো আমরা খুঁজে দেখি রাসেল ভাইপার পাই কিনা। হ্যাঁ, পাইলে রাসেল ভাইপারকে পিটায় একদম লম্বা করে ফেলবো। হ্যাঁ, চলো দেখি। এই পুকুরের এই পাশেও থাকতে পারে না
হুম।
রাসেল ভাইপার? কি পুকুরের পাড়ে টাড়ে থাকে?
হুম।
কোন কোন জায়গায় থাকে বেশি? পুকুর পাড়ে, তারপর বাথরুমেও নাকি ভাইপার থাকে, জানো তুমি?
কোনায়? হুম।
চলো আমরা একটু খুঁজে দেখি রাসেল ভাইপার কি আসলেই আমাদের এলাকায় আছে কিনা। না, রাসেল ভাইপার কিন্তু অনেক ভয়ঙ্কর, জানো? রাসেল ভাইপার নাকি কামড় দিলে এক ঘন্টার মধ্যে নাকি মানুষ মারা যায়। তুমি এটা কি শুনছো? এক ঘন্টার মধ্যে রাসেল ভাইপার নাকি কামড় দিলে মানুষ মারা যায়। কত বিষাক্ত সাপ, তাই না? দেখি আমরা সাপটাকে খুঁজে পাই নাকি। এই সাফওয়ান, এখানে কি জানি নড়াচড়া করতেছে, আসো তো দেখি। কই না, এখানে মাছ মনে হইতেছে না, মাছ। এই যে রাস্তার পাশে যে এই যে এই যে গর্তগুলো দেখলো না, এই দেখি গর্তগুলো দেখলেও না এখন ভয় লাগে, মনে হয় যে এটার মধ্যে কি রাসেল ভাইপার আছে নাকি আবার। হুম, তুমি ভয় পাও? তুমি তো ভয় পাও না, কিন্তু তুমি তো লাঠি নিয়ে রাখছো। আমার জন্য একটা লাঠি নিয়ে আসতা, দুইজনে পিঠে একদম রাসেল ভাইপার শেষ করে ফেলতাম। তখন এই যে এই বাঁশঝাড়ের কোনায় আছে নাকি দেখি তো, বাঁশঝাড়ের এই কোনার মধ্যে থাকতে পারে না রাসেল ভাইপার। দেখো তো এদিকে দেখো তো আছে নাকি। ভিতরে যাওয়ার দরকার নাই, দেখো দেখো ভালো করে দেখো, খুঁজে দেখো।
নাই। নাই।
এই যে এই এই কর্নারে আছে নাকি দেখো, একটু দূর থেকে দেখো, লাঠি দিয়ে দেখো, খুঁজে খুঁজে দেখো আছে রাসেল ভাইপার।
নাই।
তাহলে থাকে কোথায় এটা? আমারও দেখার অনেক শখ, কিন্তু রাসেল ভাইপার তো আমি খুঁজে পাইতেছি না। এই রাসেল ভাইপারের জন্য বাংলাদেশে নাকি অনেকজনকে মেরে ফেলছে রাসেল ভাইপার কামড় দিতে দিতে, বুঝছো? কামড় দিলে কিছুক্ষণের মধ্যে নাকি মানুষ মারা যায়, বুঝছো?
এই লাঠি দিয়ে রাসেল ভাইপার মারা যাবে? বড় লাঠি আনা দরকার ছিল। পারবা? তাহলে এটা আনছো কেন? একটু বড় লাঠি নিয়ে আসতা।
এটা দিয়ে পিটাবো।
এইটা দিয়ে পিটাতে পারবা? জোরে জোরে পিটে দিতে হবে কিন্তু, একদম মাথার মধ্যে পিটাইতে হবে। পারবা না? চলো এই পাশে আছে নাকি দেখি। না, এদিকেও নেই। তাহলে চলো বাসায় চলে যাই, কালকে আবার খুঁজে দেখবো রাসেল ভাইপার পাই নাকি। হ্যাঁ ঠিক আছে।
হুম।